আরে বন্ধুরা দেখো এখানে কি হয়েছে, বাচ্চারা জঙ্গলে খেলতে খেলতে শাকচুন্নির পাল্লায় পড়ে গেছে। তাহলে চলো দেখিনি আজকের এই গল্পে কি হয়। আরে এ কি, সকাল সকাল তো আজকে একটা বাচ্চাকেও দেখতে পাচ্ছি না, সবকটা কোথায় গেল? আরে কুসুম দিদি, বাচ্চারা সবাই কোথায়? তোকে বলে গেছে? আরে রাধা, না রে, সকাল থেকে সত্যি বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছি না। আর তুই এত চিন্তা করিস না, হবে হয়তো গ্রামেই কোথাও কারোর বাড়িতে খেলা করছে। আরে দাঁড়া, আরে আমি মুসুরির ডালগুলো নিয়ে আসি, ওগুলো তো বাছতে হবে। এবারের মুসুরির ডালগুলো খুব পোকা হয়েছে। আরে হ্যাঁ রে দিদি, ঠিক আছে যা তাহলে মুসুরির ডালগুলো তুই নিয়ে আয়, আমি বেছে পরিষ্কার করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে বস, তাহলে আমি নিয়ে আসছি। জমির মধ্যেই তো বস্তায় ভরে রেখে দিয়েছি মুসুরির ডালগুলো। দিদি মনে হয় ঠিকই বলছে, বাচ্চারা হয়তো গ্রামে কারোর বাড়িতে বসে খেলা করছে। আমিও না শুধু শুধুই চিন্তা করছি। আর বাচ্চারা সবাই দেখতে দেখতে এখানে ঘন জঙ্গলের মধ্যে চলে আসে। এই দেখ না কেলটু, রাজু, আমরা কোথায় চলে এসেছি খেলা করতে করতে অনেক ভেতরে। এ চল আমরা এখন বাড়িতে চলে যাই। জানিস আমার খুব খিদেও পেয়েছে আর খুব জল তেষ্টাও পেয়েছে। এখানে যদি কারোর বাড়ি দেখতে পেতাম তাহলে তার বাড়িতে গিয়ে জল খেয়ে আসতে পারতাম। চল না আমরা সবাই বাড়িতে ফিরে যাই। আর আমার মা বলেছে ঘন জঙ্গলের ভিতরে কখনো বাচ্চাদের একা যেতে নেই। তাহলে কি হয় রে প্রিয়া? তাহলে ভূতে ধরে। আরে ভূত পেত বললে কিচ্ছু হয় না, তোরা শুধু শুধু মেয়েরা আজগবি যত কথা বলিস আর ভয় পাস। আরে হ্যাঁ রে কেলটু, তুই ঠিকই বলেছিস, এই প্রিয়াটাও না, ভূত বলে কিছু আছে নাকি? চল চল আমরা জঙ্গলের আরো একটু ভেতরে যাই। আরে না, আরে আরে এটা কার বাড়ি? আরে ফ্রেন্ডস দেখ, এখানে একটি বাড়ি দেখতে পেয়েছি। আরে আয় আয়, আরে বাহ, এখানে তো আবার চেয়ার টেবিলে পাতা রয়েছে, নিশ্চয়ই এখানে কেউ না কেউ থাকে। আরে পিয়া দিদি, তাহলে চলো একটু জল আর একটু খাবার চাও না তাদের থেকে, খুব জল তেষ্টা পেয়েছে আর খিদেও পেয়েছে। এখন যদি কেউ আমাদেরকে কিছু খেতে দেয় তাহলে তো খুব ভালোই হবে। দাঁড়া আমি ডাক দিচ্ছি। আন্টি, আন্টি, আঙ্কেল, আরে কেউ আছো তোমরা এই ঘরের ভিতরে? কিন্তু এই ঘরটা কিরকম ভয়ানক দেখা যাচ্ছে, আবার ওটা কি? আরে কিছুই না গুড্ডু ভাই, শুধু শুধু ভয় পাস না, তুই ডাক দে। আচ্ছা ঠিক আছে পিয়া দিদি, দাঁড়া আমি ডাক দিচ্ছি। ও আন্টি, আন্টি, তোমরা কেউ আছো? আরে এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে কি সুন্দর চেয়ার টেবিল পাতা রয়েছে। আমার তো মনে হচ্ছে এই বাড়িটাতে কেউ না কেউ থাকে। আরে কেউ থাকলে বের হও না প্লিজ, আমাদের খুব খিদে পেয়েছে আর জল পিপাসাও পেয়েছে, একটু জল দাও না, কেউ জল চাইলে দিতে হয়। আমারও খুব জল তেষ্টা পেয়েছে, আমিও যাই প্রিয়াদের সাথে গিয়ে একটু জল খেয়ে আসি। প্রিয়া কোথায়? আরে বাহ, এখানে চেয়ার পাতা রয়েছে। এত ঘন জঙ্গলে হাঁটতে হাঁটতে আমার পাটা তো ব্যথা হয়ে গেছে। চলো তাহলে এই চেয়ারের মধ্যেই বসি। হ্যাঁ হ্যাঁ বস বস, এখানে বস সীতা।
হ্যাঁ চলো একটু বসি। আরে হ্যাঁ রে রাজু, ভীষণ জল তেষ্টাও পেয়েছে আর খুব খিদেও পেয়েছে, চল একটু জলও খেয়ে আসি আর একটু মুড়ি বাতাসাও খেয়ে আসি। আরে কেউ আছো, কেউ আছো? আরে প্রিয়া, কেউই তো সাড়া দিচ্ছে না। আমার মনে হচ্ছে কি এই জঙ্গলের বাড়িটার মধ্যে কেউ থাকে না, মনে হয় ভূত থাকে। কি ভূত? অমনি সে ভূতটি চলে আসে। আরে কে এসেছে আমার বাড়িতে? আরে এখানে তো দেখছি কতগুলো বাচ্চা, মেঘ না চাইতেই জল। আজকে তো আর তাহলে গ্রামেই যেতে হবে না, শিকার নিজেরাই হেঁটে আমাদের বাড়ি চলে এসেছে। কিন্তু এভাবে বাচ্চাগুলোর সামনে গেলে বাচ্চাগুলো ভয় পেয়ে সবকটা ছুটে পালিয়ে যাবে। আমি তো এই বয়সে আর দৌড়তেও পারি না, আমার দেখাশোনা করার জন্যও তো কয়েকজন দাসীর দরকার। একটা কাজ করি, এই বাচ্চাগুলোকে বশ করে সবকটাকে আমার কাছেই রেখে দেব, আমার দাস বানিয়ে। চলো টিং টিং টিং, চলো আমি আমার রূপটা বদলে নিয়েছি। এবার বাচ্চারা তো বুঝতেও পারবে না যে আমি একটি ভূত। চলো বাচ্চাদেরকে গিয়ে পটিয়ে পাটিয়ে কিছু খাইয়ে দিই আর তাদেরকে আমার বশ করে নিই। আরে আরে তোমরা সবাই কে গো? ওয়াও, কি সুন্দর দেখতে। আরে আন্টি, তুমি কি সুন্দর দেখতে। এটা কি তোমার বাড়ি? হ্যাঁ গো, এটা আমার বাড়ি, আর আমি হলাম একটি পরী, আর আমি এই জঙ্গলেই থাকি। তোমরা সবাই আমার কাছে এসেছো, আমার খুব ভালো লাগছে। ওয়াও আন্টি, তুমি খুব সুন্দর দেখতে। আন্টি জানো তো, আমরা জঙ্গলের অনেক ভেতরে চলে এসেছি, আমাদের খুব খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, কিছু খাবার থাকলে দাও না আন্টি, আর একটু জলও দেবে, জল তেষ্টাও পেয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের জল তেষ্টা পেয়েছে আর খিদে পেয়েছে, আমি এক্ষুনি তোমাদেরকে দিচ্ছি খেতে। জাদু করে তোমরা যা খেতে চাইবে তাই চলে আসবে। কি যা খেতে চাইবো তাই চলে আসবে? ওয়াও, হ্যাঁ এই দেখো, গ্লি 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 চু, দেখেছো এখানে কত সুন্দর খাবার এনে দিলাম তোমাদেরকে জাদু করে। নাও এবার তোমরা সবাই খেয়ে নাও। ওয়াও, ফ্রেঞ্চ ফ্রাইস, তারপরে এখানে কুকিজ। ওয়াও, কুকিজ তো আমার খুব পছন্দ। Thank you aunty, thank you so much. হ্যাঁ হ্যাঁ, খাও খাও, বেশি করে খাও, এগুলো খাও আর আমার গোলাম হয়ে যাও। এগুলো খেলে ওরা আমার বশ হয়ে যাবে আর সারা জীবন ওরা আমার সেবা করবে, আমি পায়ের ওপর পা তুলে খাবো। আন্টি তুমি কি বিড়বিড় করে বলছো? আরে আন্টি তুমি তো জাদু দিয়ে সব কিছু বানাতে পারো, তোমার যখন যেটা ইচ্ছে করে তুমি খেয়ে নিতে পারো, তাই না?
আরে হ্যাঁ হ্যাঁ, যখন যেটা ইচ্ছে করে আমি সেটাই খেয়ে নিই। এবার তোমরাও খেয়ে নাও দেখি। এমন সুস্বাদু কুকিজ হয়তো তোমরা তোমাদের সারা জীবনেও খাওনি। একবার যদি খাও আর এখান থেকে কোনোদিনও বেরোতে ইচ্ছে হবে না তোমাদের। এই বিস্কুটগুলো খেলে তুমি তোমার ঘর পরিবার সব ভুলে যাবে, এর স্বাদ এতই ভালো। খাও খাও, তাড়াতাড়ি করে খাও, আর দেরি করছো কেন? আর আমি বলি কি, তোমরা এখন থেকে এখানেই থেকে যাও, আর যখন যেটা খেতে ইচ্ছে করবে আমাকে বলবে, আমি জাদু দিয়ে এনে তোমাদেরকে খাইয়ে দেব। কি? না না, আমরা আপনার কাছে কেন থাকবো? বাড়িতে আমার মা আছে, আমার বাবা আছে, তারা তো আমাদের জন্য অপেক্ষা করছে। এই বিস্কুট খেলে যদি আর আমাদের এখান থেকে যেতেই ইচ্ছে না করে, তাহলে বাবা আমরা এই বিস্কুট খাবো না। কি বলিস রাজু? আরে হ্যাঁ রে কেলটু, তুই ঠিক বলেছিস। আমার তো মনে হচ্ছে এই জাদুর পরী আমাদেরকে কোনো জাদুর বিস্কুট খাওয়াতে চলেছে, যেটা খেলে আমরা এখান থেকে আর যেতে পারবো না। আরে হ্যাঁ আন্টি, রাজু আর কেলটু ঠিক বলেছে, এটা খেলে যদি আমরা ভুলে যাই সব কিছু। আরে খুব খিদে পেয়েছে, খা না। আন্টি তো মনে হচ্ছে মজা করে বলছিল আমাদের সাথে। প্রিয়া দিদি খুব খিদে পেয়েছে, চলো না আমরা খেয়ে নিই। আরে না রে ভাই গুড্ডু, খাস না এগুলো, এগুলো খেলে মনে হচ্ছে আমরা এখান থেকে আর বেরোতে পারবো না। আরে এ কি, মনে হচ্ছে আমি একটু বেশি বলে ফেলেছি। না না, আরে বাচ্চারা, আমি তো মজা করছিলাম। আসলে এই বিস্কুটগুলো খুবই সুস্বাদু, তোমরা খাও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা বলো, আমি তোমাদের তাহলে বাড়ির জন্যও আরও জাদু করে আরও বিস্কুট এনে দেবো, তোমরা বাড়িতে বসেও ওই বিস্কুটগুলো খেতে পারবে। আমার এই জাদুর বিস্কুটগুলো তোমরা তোমাদের ওখানকার দোকান থেকে কখনোই কিনতে পাবে না। খাও খাও। আরে তাই নাকি? ঠিক আছে, কিন্তু আমি খাবো না, আমার তাও কেমন যেন একটু সন্দেহ হচ্ছে। আরে পিয়া দিদি, তোরা সবসময় এমন করিস, চল তো আমিই খাই তাহলে। বাহ, কি সুস্বাদু, কি সুস্বাদু। আরে আরে গুড্ডু ভাই, খাস না খাস না, এগুলো জাদুর বিস্কুট। আরে কেলটু দাদা, আমি তো খাচ্ছি, আমার তো কিছুই হচ্ছে না, খাও না। দেখো সত্যি বলেছে এই আন্টিটা, এই বিস্কুটগুলো খুবই সুস্বাদু। বিস্কুটগুলো খেতে খেতে গুড্ডু কেমন চুপচাপ হয়ে যেতে থাকে। এ গুড্ডু ভাই, এ গুড্ডু ভাই, তুই কিছু বলছিস না কেন? আর গপ গপ করে গুড্ডু খালি বিস্কুটই খেয়ে যাচ্ছিল। এ গুড্ডু ভাই, তুই এরকম করে খাচ্ছিস কেন সব বিস্কুটগুলো? এ প্রিয়া দেখ, গুড্ডু ভাইকে মনে হচ্ছে বশ করে নিয়েছে, গুড্ডু ভাই দেখ কথাই বলছে না। এ গুড্ডু ভাই, বিস্কুটগুলো আর খাস না, চল আমরা বাড়িতে চলে যাই। গুড্ডু কারো কথাই না শুনে সে খালি বিস্কুট খেতে থাকে। না, আমি যাব না, আমি এখানেই থাকবো আর বিস্কুট খাবো, সারা জীবন বিস্কুট খাবো। কি? আরে গুড্ডু ভাই, তুই এমন বলছিস কেন? রাধা আন্টির তাহলে কি হবে? আর রাধা আন্টি তো মনে হচ্ছে আমাকে খুব বকবে তোকে যদি বাড়িতে না নিয়ে যাই। চল না গুড্ডু ভাই, চল না। না, আমি যাব না, আমি এখন থেকে এই আন্টির কাছেই থাকবো আর বিস্কুট খাবো।
এই গুড্ডু ভাই, কি হলো তোর? বন্ধুরা কেউ তোমরা এই বিস্কুট খেও না, শাকচুন্নির বিস্কুট মনে হচ্ছে এটা। আরে হ্যাঁ প্রিয়া, তুই ঠিক বলেছিস, আমরা এই বিস্কুটগুলো আর খাবো না। চল আমরা গুড্ডু ভাইকে নিয়ে এখান থেকে পালিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ চল চল। এই গুড্ডু ভাই চল না, আমরা বাড়িতে চলে যাই। এই তোরা কোথায় যাচ্ছিস? আমাকে রেখে তোরা কোথায় যাওয়ার কথা বলছিস? <laughs> এই বিস্কুটগুলো চুপচাপ খেয়ে নে, আর তোরা আমার গোলাম হয়ে যা। আরে আরে সত্যি তো প্রিয়া বলেছে, এটা মনে হচ্ছে কোনো একটি শাকচুন্নি। জঙ্গলের ভেতরে মনে হচ্ছে শাকচুন্নিটার বাসা। এবার কি হবে? বাঁচাও বাঁচাও। কি বললি, পালাবি তোরা সব কটা? আমি হলাম শাকচুন্নি, তোদের সব কটাকে এখন থেকে এখানে রেখে দেব আমি, আর কোথাও যেতে দেব না। চুপচাপ এই বিস্কুটগুলো খেয়ে নে তোরা, নইলে আমি কিন্তু জোর করে তোদের খাইয়ে দেব। আরে না না শাকচুন্নি, আমাদেরকে যেতে দাও, যেতে দাও, আমরা বিস্কুট খাবো না। গুড্ডু ভাই আর খাস না, আর খাস না গুড্ডু ভাই, আর বিস্কুট খাস না, খাস না, এগুলো শাকচুন্নির বিস্কুট গুড্ডু ভাই। আর এখানে সত্যি সত্যি গুড্ডু বসে বসে বিস্কুট খাচ্ছিল। আরে এ কি বন্ধুরা, প্রিয়া তো দেখছি স্বপ্ন দেখছিল। আরে আরে আরে, এই ভর দুপুরে প্রিয়াটা ঘুমিয়ে ঘুমিয়ে কি বিস্কুট বিস্কুট বলছিস তুই? আরে ওঠ, আরে ভর দুপুরে কিভাবে ঘুমিয়ে রয়েছে মেয়েটা। আরে গুড্ডু, সব বিস্কুটগুলো তুমি একা একা খাচ্ছ কেন? প্রিয়ার জন্য রাখো। আরে বাবা, এতগুলো বিস্কুট গুড্ডু একা একাই খাচ্ছিল, তার জন্যই হয়তো আমার মেয়ে গুড্ডুকে বিস্কুট খেতে বারণ করছে। আন্টি খুব সুস্বাদু এই বিস্কুটগুলো, তুমিও খাও। না না, আমি বিস্কুট খাই না। আরে আরে এ কি, আমি তো মনে হচ্ছে স্বপ্ন দেখছিলাম। দেখেছো আমি ঘুমিয়ে রয়েছি আর গুড্ডু ভাই সব কটা কুকিজ খেয়ে নিচ্ছে। এই দে আমার বিস্কুট দে। আরে হ্যাঁ হ্যাঁ, মিলে ঝিলে খাও তোমরা, এত লড়াই করো না। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।